ভাই, কালকে তো ভাইয়া ঘোষণা হয়ে গেছে ভাইয়া, নতুন দল তো ঘোষণা হয়ে গেছে। আমাদের সার্জিস আলম ভাই, নাহিদ আলম ভাই, তারপর যে হাসনাত আবদুল্লাহ ভাই, সবাই মিলে তো ভাইয়া দল গঠন করে ফেলছে। এবার খেলা হবে, বিএনপি কই যাবে এবারে? জাতীয় পার্টি বিএনপি কোথায় যাইবা? খানা নাই, তোমরা খানা নাই। অলরেডি সবাই দেখছেন গাইস, আশা করি সবাই দেখছেন। কালকের অনুষ্ঠানটা খুবই অসাধারণ হয়েছে ভাই। একটা জিনিস ভালো লাগছে ভাই, যেটা সবাই ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় সবাই বলতেছে, সেটা হচ্ছে সেখানে কোনো চেয়ার ইউজ করা হয় নাই, সবাই মাটিতে বসছে এবং ওনারা যারা স্টেজে ছিল তারা সবাই মাটিতে বসছে, আর যে বক্তৃতা দিছে সে দাঁড়ায় দাঁড়ায় দিছে। ভাই, সব কিছু মিলাই একেবারে অসাধারণ হয়েছে। তো ওনাদের এই কাজকর্মগুলোর ফলে সবাই কিন্তু ওনাদের জয়গান গাচ্ছে, সবাই বলতেছে, আমরাও স্যালুট জানাই নাহিদ ভাইকে, সার্জিস ভাইকে, হাসনাত আবদুল্লাহ ভাইকে, সবাইকে আমরা স্বাগতম জানাই। এখন ভাই সবাই মিলে আসলে ওনাদের নতুন দলের প্রথম দিনে চারটি জিনিস জোস লাগছে বা তিনটা জিনিস জোস লাগছে, সেটার একটা স্ক্রিনশট আমি রাখছি। সেটা হচ্ছে যে এটা আমি স্ক্রিনশট ফেসবুক থেকে নিয়ে রাখছি, মানে সবাই যে ভালো দিকগুলো ধরছে সেগুলা। তো এগুলো আসলে আমার খুব ভালো লাগছে। সো আমি আপনাদেরকে একটু বলি চারটা পয়েন্ট। তো প্রথম পয়েন্টের নাম হচ্ছে পার্টির নাম ঘোষণা করেছেন একজন শহীদের বোন। সো 5ই আগস্টে যে ভাইরা শহীদ হয়েছে, সেই শহীদের মধ্যে একজনের বোন এই দলের নামটা ঘোষণা করছে। তো দলের নামটা কি? দলের নামটা হচ্ছে আপনার জাতীয় নাগরিক পার্টি। সো অসাধারণ একটা নাম, জাতীয় নাগরিক পার্টি। সো প্রথম যে সুন্দর ভালো লাগার কাজ সেটা হচ্ছে পার্টির নাম ঘোষণা করেছেন একজন শহীদের বোন। দ্বিতীয় নম্বর হচ্ছে মঞ্চে কোনো চেয়ার ছিল না, যেটা আমি একটু আগে বললাম, মঞ্চে কোনো চেয়ার ছিল না, সবাই হাঁটু গেড়ে বসেছিল, ঠিক আন্দোলনের মতো। মেসেজটা পরিষ্কার, এই দলের কোনো এক নেতা নাই, পারিবারিক নেতা নাই, এখানে অনেকজন নেতা আছেন, মানে সবাই মিলে সবাই নেতা, একজন কোনো নেতা নাই, ঠিক আছে? সো 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ আজকে ওই সবুজ জার্সি পরে মঞ্চে উঠেছিলেন। এটা তার ট্রেডমার্ক বা ট্রেডমার্ক বা ট্রেডমার্ক যেটাই বলি না কেন, যে আমরা বলি সবার একটা সিগনেচার থাকে, সবার একটা পছন্দের জিনিস থাকে যেটা সবসময় করে, সেরকম একটা জিনিস। সে জার্সি পরে তিনি আন্দোলন করেছেন, সেই গেট আপ নিয়ে রাজনৈতিক মঞ্চে উঠলেন, সিম্বলিক, এটা কাকতালীয় না। সো উনি কিন্তু এই সবুজ জার্সিটা, যেটা আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে সবুজ যে জার্সিটা, এটা কিন্তু উনি 5ই আগস্টেও কিন্তু উনি পরেছিলেন। সবসময় এই কালার জার্সিটা এটা উনি পরে থাকেন। 5ই আগস্টের ভিডিওগুলো, ছবিগুলো তার যদি দেখেন তো দেখবেন সেম কিন্তু উনি এই জার্সিটা পরেছিলেন এবং গতকালকেও কিন্তু উনি এই জার্সিটা পরে আসছেন। এটা কিন্তু গতকালকের ফুটেজ, এটা কিন্তু গতকালকের ফুটেজ, হ্যাঁ। সো বুঝতে পারতেছেন, খুবই অসাধারণ। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। এবং 4 নাম্বার, সর্বশেষ 4 নাম্বার পয়েন্ট যেটা সবার ভালো লাগছে সেটা হচ্ছে মাথায় লাল সবুজ পতাকা জড়িয়ে নাহিদ ইসলাম স্লোগান তুলছেন, ক্ষমতা না জনতা। সবাই বলছে জনতা জনতা।
একদিন আগে ক্ষমতা ছেড়ে জনতার কাতারে নেমে আসা একজন নেতার মুখ, এই স্লোগান যে কতটা সুন্দর ছিল বলে বোঝানো যাবে না। সো সবাই আমরা জানি যে নাহিদ ভাই আইসিটি মন্ত্রী বা তথ্যমন্ত্রী হিসেবে ছিলেন 5ই আগস্টের পর থেকে। সো উনি কিন্তু কালকের আগের দিন উনি ইস্তফাপত্র জমা দিয়ে দিয়েছেন, মানে ওনার পদ থেকে, যে অন্তর্বর্তীকালীন সরকারের পদে উনি ছিলেন তথ্য প্রযুক্তি মন্ত্রী উপদেষ্টা, সেখান থেকে কিন্তু সরে গিয়েছেন। সরে গিয়ে উনি এই নতুন দলে অংশগ্রহণ করেছেন, যেহেতু দলটা ওনাদের। সো এই চারটা পয়েন্ট তো সবার ভালো লাগছে। সো আমার একটা জিনিস নাহিদ ভাই যেটা ভালো লাগছে সেটা হচ্ছে, উনি জানেন কিনা জানি না, দলটা ঘোষণা করার কয়েকদিন আগে আমাদের নাহিদ ভাই কিন্তু তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে উনি ওনার 5ই আগস্টের পর থেকে বা উপদেষ্টা হওয়ার পর থেকে ওনার কত টাকা ব্যাংকে লেনদেন হয়েছে, ওনার টোটাল টাকা পয়সার হিসাবটা কিন্তু উনি ফেসবুকে আপলোড করেছেন, যেটা নিয়ে যমুনা টিভি, সময় টিভি সবাই কিন্তু নিউজ করছে। সো প্রায় উনি ওনার ব্যাংকে 10 লাখ টাকার মতো জমা হয়েছিল টোটাল এই 6-7 মাসে, এবং 9 লাখ, 9.5 লাখ টাকার মতো উঠানো হয়েছে। সকল কিছু উনি কিন্তু আপডেট দিয়েছেন। সো হাসনাত আবদুল্লাহ ভাইও কিন্তু কিছুদিন আগে ওনার টোটাল ব্যক্তিগত প্রোফাইল, টাকা পয়সার হিসাব, ব্যাংক ব্যালেন্স সব কিছু সম্পর্কে জানিয়েছিলেন। সো এটা দ্বারা, এগুলো দ্বারা বোঝা যায় আসলে রাজনৈতিক দল কেমন হওয়া উচিত, যারা নেতা, নেতাবৃন্দ তারা কেমন হওয়া উচিত, এই জিনিসগুলো কিন্তু দেখলে বোঝা যায়। সো সব কিছু মিলিয়ে আসলে সবার মন জয় করছে। কালকে থেকে এই অবধি যতগুলা সোশ্যাল মিডিয়াতে দেখলাম সবাই পোস্ট করতেছে, মাশাআল্লাহ, সবাই ভালো ভালো কমেন্ট করতেছে, ভালো ভালো পোস্ট করতেছে এবং কোনো হাহারিয়েক নাই, সবাই ভালো ভালো কথা বলতেছে। সো এটা দ্বারাই বোঝা যাচ্ছে ওনাদের দলটাকে সবাই পছন্দ করতেছে, জাতীয় নাগরিক পার্টি দলটাকে সবাই পছন্দ করতেছে। এবং কালকে যে অনুষ্ঠানটা হলো, শোডাউনটা হলো, সেটা যদি আপনারা ভালো করে ভিডিওটা দেখেন তাহলে দেখবেন যে ওখানে মানুষরা কতটা আগ্রহফুল ছিল, আগ্রহ করেছিল। সো এই হচ্ছে গিয়ে কথা। সো নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসনাত আবদুল্লাহ ভাই, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, মানে শুভেচ্ছা ও স্বাগতম। সো ওনারা অবশ্যই ওনাদের দলটাকে এগিয়ে নিয়ে যাবে, আমরা আশা করি। সামনে ভোটে ওনারা দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে, ওনারাই জিতবে, এটাই আমরা আশা করি। আর একটা জিনিস আমি রায়হানের পার্সোনালি চাওয়া, সেটা হচ্ছে গিয়ে কাফি ভাই, নুরুজ্জামান কাফি ভাই, উনিও কিন্তু সেই স্বৈরাচার সরকারকে পতন করার জন্য অনেক কষ্ট করেছেন, অনেক ধাক্কা খোয়াইছেন, এখনও অবধি উনি অনেক কষ্ট করতেছেন। সো অবশ্যই চাই উনিও যেন একটা, ওনাকেও যেন রাখা হয় সাথে, এই দলটার সাথে ওনাকেও যেন রাখা হয়। যেহেতু এই দলটা 5ই আগস্টের পর থেকে, গণ অভ্যুত্থানের পর থেকে সেটাকে কেন্দ্র করেই এই দলটা গঠিত হয়েছে। সো কাফি ভাই যেহেতু অনেক অবদান আছে, সো আমি চাই কাফি ভাই ওখানে অ্যাড হোক, হাসনাত আবদুল্লাহ ভাই, সার্জিস আলম ভাই সবাই যেন ওনাকে অ্যাড করে, এই জিনিসটা চাই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আত্মপ্রকাশের ওখানে আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের কিন্তু লোগোটা ছিল, এটাও খুব ভালো লাগছে। তো সব কিছু মিলিয়ে দলটা অসাধারণ। আশা করি দলটা অনেক ভালো কিছু করবে, দেশের জন্য ভালো করবে, আর অবশ্যই দলটা দাঁড়াবে, জিতবে এবং দেশ শাসন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।